আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু কেন আমরা আল্লাহকে মানি? এই দুনিয়াতে অনেকজনের অনেক রকম সিস্টেম আছে, অনেক রকম ঈশ্বর গড ভগবান আছে, কিন্তু আমরা আল্লাহকে মানি, কিন্তু কেন মানি বলুন তো? সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা পাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা পাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জ্বালালো হো।
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ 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 আল্লাহ।
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, এত লাইট দিয়েছে দেখবেন প্রত্যেকের কানেকশন করা আছে তার দিয়ে, আর তার দেওয়ার পরে আবার কারেন্টে এক জায়গায় জয়েন্ট করতে হয়েছে, আবার ওই কারেন্ট ম্যান যিনি ইলেকট্রিক ম্যান তিনি সুইচ না মারলে কোনোদিন লাইট এই ধূপধাপ ধূপধাপ করে জ্বলবে না, আবার কত সিস্টেম সেটিং করতে হয়েছে। কিন্তু দেখবেন ওই দুনিয়াতে আল্লাহ আল্লাহর সৃষ্টি আমরা জোনাকির পিছনে টিপ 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 করে আলো জ্বালতে দেখি, জ্বলতে দেখি। আর এই দুনিয়াতে একটা লাইট জ্বালাতে গেলে হয় কারেন্টের সাহায্য লাগে, নাই চার্জ দিতে হয়। কিন্তু কোনোদিন দেখেছেন ওই জোনাকি কোনো জায়গায় গিয়ে ওই চার্জ দিয়ে আসছে একবার করে? না। কোন জায়গায় দেখেছেন তারের কানেকশন আছে, কেউ সুইচ মারছে টিপ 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 করে জ্বলে? সবই আল্লাহর খেলা। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা
রাখো দয়াময়,
সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। ছোট্ট করে একটি নিত্য নতুন gazal আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এবার ঘটনামূলক gazal যেগুলো বলছিলাম একটু আগে, এবং আরো একটি নতুন gazal শোনাবো। একটা gazal আমি কোনোদিন গাইনি, এই প্রথমবার আজকে এখানে গাইবো। আর যিনি গজলটা লিখেছেন কবি, আমাদের আপনাদের এই এই প্যান্ডেলের মধ্যে উপস্থিত আছে। আমি তানার লেখা একটা gazal শোনাবো। আপনাদের এই প্যান্ডেলের মধ্যে একজন যিনি gazal লিখেছেন, কবি তানার লেখা একটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো এখন আপনাদের সম্মুখে একটা ঘটনামূলক গজল তুলে ধরি, যেটা বলছিলাম দুটো গজল পর পর গাইবো। হাবিল কাবিল প্রশ্ন করে আদমের কদম ধরে, এটা তিন নাম দু নম্বর পার্ট যেটা ফরমাইশ করেছেন। আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে তানাদের গন্দম খাওয়াতে বারণ করলেন, গন্দম খাওয়ার কারণে তানাদের জান্নাতে রাখলেন না, দুনিয়ায় পাঠালেন। পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়, তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। তারপরে তানাদের বাচ্চা কাচ্চা হলো। কেন জান্নাতে তো কেউ কারোকে জন্ম দেবে না, কেউ কারোর কাছ থেকে জন্ম নেবে না, জান্নাতে বাচ্চা কাচ্চা হবে না। এই দুনিয়াতে আরাফাতের ময়দানে তাদের মিলন হলো, তাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। এবং আল্লাহ হুকুম দিল যে ভাই বোনের বিয়ে দেওয়ার কথা, হাবিলের বোনের সঙ্গে কাবিলের বোনের বিয়ে, হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। সে আবার হাবিলের বোনটা একটু কালো মতো ছিল, কাবিলের বোন সুন্দরী, এবং তার জন্য ওই কাবিল রাজি হলো না যে আমার সুন্দর বোন ওকে দিয়ে আর আমি কালো বোন ওর কালো বোনটাকে বিয়ে করব, কেউ কালোটা নেবে না। তো হাবিল কাবিল আবার সেই সময় আবার গন্ডগোল হলো, আবার কুরবানি করার আল্লাহ হুকুম দিয়েছিল, আর কুরবানি করার হুকুম দিতে তারপরে কুরবানি করলো, হাবিলের কুরবানি কবুল হলো আর কাবিলেরটা কবুল হলো না, সে আলাদা ব্যাপার। কিন্তু ওই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, কিন্তু তোমাদের বাপ মাকে কে তোমাদের জন্ম দিয়েছে? কিন্তু পিতা আদম মা হাওয়া তাদের তো বাপ মা নেই, কি উত্তর দেয় এবং কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখেছেন, আমি তুলে ধরবো। এবং তার আগে যেটা বলছিলাম, আমার নবীর শানে বিনা দানার খেজুর, আপনাদের এই এই দামহাটি, এই দামহাটিতে কোন একটা এরকম খেজুর গাছ আছে? নেই। বিনা দানার খেজুর হয়, যে খেজুর গাছে খেজুর হয় যে তার মধ্যে দানা হয় না, না। আর ওই ভারতবর্ষে অন্যান্য দেশেতেও পাবেন না, এটা এক জায়গায় পাওয়া যায় শুধু ওই আরব দেশেতে। হাজিরা যখন হজ থেকে আসে দেখবেন ওই খেজুর আর পানি আমাদের সকলকে দেয়। কিন্তু যারা কাছের আত্মীয়, ক্লোজ আত্মীয়, তারা কি করে, আমাদেরকে অনেক রকম খেজুর দেয়, লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, শুকনো খেজুর, মোটা খেজুর, কিন্তু তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। আমি ছোটবেলায় ভাবতাম হয়তো খেজুরের দানাটা বের করে দেয় খাবার সুবিধা করার জন্য, কিন্তু না, এই বিনা দানার খেজুর ওই গাছ থেকে হয়। কি করে হলো? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, বিনা দানার খেজুর হলো কি করে? এই গজলটা শুধু এই খেজুরের ঘটনা নয়, আরো কিছু রয়েছে। আমার নবীকে আল্লাহ মা আমিনার ঘরেতে পাঠালেন, জানার আব্বা জান ছিলেন না, সেই সময় রীতি রেওয়াজ ছিল কোন ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে দাই মারা দুধ মারা এসে নিয়ে যেত, বাচ্চাটাকে মানুষ করে লালন পালন করে তার বিনিময়ে কিছু টাকা পয়সা কিছু সম্পদ পাওয়া পাওয়া যেত। তাই বাচ্চা কাচ্চা তারা দুধ পান করাতেন এবং লালন পালন করতেন। কিন্তু মা আমিনা চিন্তা করে, আমি এই দুনিয়াতে আমার ঘরে মা আমিনার ঘরে আমার নবী যখন আসলেন, মা আমিনা চিন্তা করে এর আব্বাও নেই, কেমন করে আমি লালন পালন করব। মা আমিনার কাছে আল্লাহর তরফ থেকে কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো মন দিয়ে শুনতে হবে। একদিন আমার নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, কিছু ইহুদিরা এসে অনেক কটাক্ষ করতেন, অনেক কষ্ট দিতেন আমার নবীকে। সেই সময় এক সময় আমার নবী দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, আর একটা ইহুদি এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, নবীরা কত মর্যাদা দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে, তুমি মোহাম্মদ তোমাকে নবী বলে কেমন করে মেনে নিতে পারি? শোনো মোহাম্মদ, আমি তোমাকে একটা পরীক্ষা করব, তুমি যদি আমার এই পরীক্ষায় পাশ করতে পারো, উত্তর দিতে পারো, তাহলে আমি তোমাকে সত্যিকারের নবী বলে মেনে নেব। কি পরীক্ষা? শোনো মোহাম্মদ, আমি একটা খেজুরের দানা তোমার হাতে দিচ্ছি, এই খেজুরের দানাটা তুমি আমার সামনে পুঁতে দাও, আর একদিনে যদি একটা গাছ বের হয়, তুমি যদি নবী হও তাহলে তোমার আল্লাহ তোমার ওই দানা থেকে একদিন একটা গাছ বের করে দেখাবে। কত বড় হবে? একটুখানি, এর থেকে বেশি তো হবে না। আমার নবীকে যখন এই খেজুরের দানাটা দেওয়া হয়, আমার নবী মিচকি হেসে সেই খেজুরের দানা নিয়ে বলে, শোনো ও ইহুদি, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, শুধু এখানে একটা গাছ হবে না, এখানে গাছ হবে, গাছেতে ফল হবে আল্লাহর হুকুমে, সেই ফল তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে ইহুদি চিন্তায় পড়ে যায়, পেরেশান। কেন? একদিনে গাছ হবে, গাছেতে ফল হবে, কিন্তু ইহুদির সাথীরা বলে, শোনো মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে মোহাম্মদ কোনো জাদু জানে হয়তো, তুমি মোহাম্মদের সঙ্গে লেগো না। কিন্তু তার মনেতে একটা ভয় এসে গেল, কেন মোহাম্মদ আসমানের চাঁদকে যদি টুকরা করে দেখায় তাহলে গাছ যদি বেরিয়ে পড়ে আমাকে মুসলমান হতে হবে, কি হবে? সেই ইহুদি বাড়ি চলে যায়। তারপর কি হয়? বিনা দানার খেজুর হলো কি করে? লিখছে দেখুন, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি চিন্তা করে সত্যি যদি মোহাম্মদ এই গাছ বের করে দেখায় আমাকে কলমা পড়তে হবে। সে আস্তে আস্তে যেখানে পুঁতেছিল দানাটা আমার নবী, সেইখানে সেই খেজুরের দানার কাছে গিয়ে আস্তে আস্তে মাটিটা সরিয়ে সেই দানাটা নিজে তুলে পকেটের মধ্যে ভরে নিয়ে আর নিজের বাড়ির দিকে যাচ্ছে খুব হাসতে হাসতে। আর যত ইহুদি সাথীরা আছে তাদেরকে ডাকছে, শোনো মোহাম্মদকে আমি এরকম এরকম পরীক্ষা করেছিলাম, কিন্তু সেই দানা আমি তুলে নিয়েছি, মোহাম্মদের সেখানে গাছ হবে না, আমরা কালকে সবাই মিলে জড়ো হয়ে মোহাম্মদকে বিয়োজন করবো, হাসি ঠাট্টা করবো। যখন এই কথা বলে তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? মুহাম্মদ, তোমার কাছে আর আমি প্রশ্ন করব না, কোনোদিন প্রশ্ন করব না, কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দাও। কি উত্তর? সব এই আরবের বুকে কত হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, আটি থাকে, কিন্তু তোমার এই খেজুর গাছে খেজুর হয়েছে, কিন্তু খেজুর আমি খেয়েছি, কিন্তু খেয়ে দেখলাম এই খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার এই মাথায় এইটাই চিন্তা হচ্ছে, খেজুরের মধ্যে দানা নেই, একটা দুটো তিনটে চারটে খাওয়ার পরে আমি কোনো খেজুরের দানা পাইনি, কি ব্যাপার? যখন প্রশ্ন করে আমার নবী তাকে ডাইরেক্ট বললে তার মনে কষ্ট হবে, আমার নবী কাউকে কষ্ট দিতেন না। আর কি বলে আর কি হয় শেষ পর্যন্ত কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা তাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা তাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া করে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া করে পাবে না গো যাহার সমতল। সে আসার আগে পড়ছে দেখো, সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। কতক্ষণ হবে? কতক্ষণ হবে? ও থাকবে বললে তো সারা রাত থাকবে। এক এক জায়গায় বারোটা সাড়ে বারোটা একটা, সেই ওইখানে এসছি। হ্যাঁ হ্যাঁ যাদবপুরে আসলাম, এই বলে যতক্ষণ থাকবে, আমি জানি এইদিকে তো এগারোটার বেশি হয় না, লোক পালায়। আমি ঠিক আছে এগারোটা। ও বাবা, সেই যাদবপুরে কেউ তো ওঠে না, যতক্ষণ সালাম দিচ্ছি তখনও বসে আছে, বলে সালামটা দাও তারপর উঠবে। যাই হোক, আপনাদের এইদিকে এরকম করবে না তো? আমাদের কাছে গজল, এই দর্শক তাড়ানোরও গজল আছে। তুমি আমার প্রাণের নবী। গাইবো যখন একটা না, তখন অটোমেটিক লোক পালাবে, কি করবে? যাই হোক, আপনাদের সঙ্গে আর কিছুক্ষণ গজল বলি, নূরের দোলায় হুরের মেলায়। আর আপনাদের ভালো লাগছে তো নাকি? হ্যাঁ ঠিক আছে তো? না ঠিক না হলে বলবেন, তাহলে আমরা চেঞ্জ করে দেবো। যেগুলো বলছেন আমাদেরকে সেইগুলোই কিন্তু গাচ্ছি। আমাদের তরফ থেকে আমরা দুটো একটা গেয়েছি, এবং আপনাদের আমার ভাইয়ের আরেকটা ফরমাইশ, নূরের দোলায় হুরের মেলায়। আমার নবীকে আল্লাহ ধরনীর বুকে যেদিন পাঠালেন, মা আমিনার ঘরেতে তেমন কিছু ছিল না। মা আমিনা বড় চিন্তা করে, এত সুন্দর ফুটফুটে বাচ্চা, আর আমার নবীকে নিয়ে মা আমিনা বড় দুঃখের সাথে কি বলে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। নূরের দোলায় আর হুরেরি মেলায়, নূরের দোলায় আর হুরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হুরেরি মেলায়, নূরের দোলায়
আর হুরেরি মেলায়, নূরের
দোলায় আর ভোরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হাই তার কি সুরাত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর হোরের মেলায়। এই দুনিয়াতে আল্লাহ কোটি কোটি লক্ষ লক্ষ মা জননীকে সৃষ্টি করে ধরনীর বুকে পাঠালেন, কিন্তু আমার আপনার নবী তো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার আম্মা জান মা আমিনা, তানার কথা একবার ভাবি। কবি ছন্দের মাধ্যমে তানাকে কেমন ভাবে ধরনীর বুকে পাঠালেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো। জননী মোরা তোমার কাছে ঋণী, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। কবি নিজের মাকে উদ্দেশ্য করে লিখছেন, এই দুনিয়াতে মা জননী কি জিনিস, আমরা বেটা ছেলে, আমরা পুরুষ, বিশেষ করে বিয়ের আগে, বিয়ে যখন হয় হয় না, তখন বিশেষ করে আমরা মা জননীর কি কষ্ট, এই কষ্টটা আমরা কোনোদিন বুঝতে পারিনি আর কোনোদিন পারবো না। কেন? মায়ের গর্ভে যখন সন্তান, এই দুনিয়াতে তুমি রোজ টাকা রোজগার করে বড় লোক হওয়ার চিন্তা করো, দুনিয়াকে যদি সত্তর বার বিক্রি করা হয় জান্নাতের একটা ইটের দাম হবে না, তাহলে সেই মায়ের পায়ের তলায় এই সন্তানের জান্নাত, তাহলে সেই মায়ের কত দাম হবে আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি না, করি না। এই দুনিয়াতে এই মা জননী কত মূল্যবান আমরা চিন্তা করি না। মায়ের গর্ভে যখন আমরা থাকি কত কষ্ট দিই, একটা ওই পানির একটা ওই বাচ্চা দানি একটা পানির মধ্যে আমরা ভেসে থাকি। মা জননী, আর ওই মা জননী ঘুমানোর জন্য চিন্তা করে আমার বাচ্চাটা যদি কিছু হয়, ভালো কিছু খাবার জন্য চিন্তা করে আমার বাচ্চাটা যদি কিছু হয়ে যায়। মা জননী ওই গর্ভেতে তোমাকে ওই পানির মধ্যে ভাসিয়ে ভাসিয়ে ওই দশ মাস দশ দিন তোমাকে নিয়ে বহন করলো। আর সেই মা জননী যদি একটুখানি ছোট বড় কথা বলে তোমার মাথায় লেগে যায়। আর ঘরে কানের ডাক্তার এসে গেলে অনেক সময় কি হয়, বউর কথাটা খুব মিষ্টি লাগে, নতুন নতুন বিয়ে করলে কি কি ভালো লাগে, হ্যাঁ আমার বউ থেকে দুনিয়ায় মনে হয় কেউ বেশি ভালোবাসে না। না, যখন আস্তে আস্তে সময় হবে, সংসার আস্তে আস্তে পুরাতন হবে, তখন বুঝতে পারবে কে ভালোবাসে আর কে কতটা ভালোবাসে, বউ কিসের জন্য কতটা ভালোবাসে। দেখবেন আপনার মা জননী এই দুনিয়াতে আপনি যদি রুজি রোজগার বন্ধ হয়ে যায় আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু এখন যদি এখন ডিজিটাল যুগ, যদি আপনার সংসারে যদি বাজার হাট করা বন্ধ হয়ে যায় তখন বাপের বাড়ি ফোন করবে, কোন জায়গায় আমাকে বিয়ে দিলে কলসি ঢুকিয়ে মা মেরে ফেলে দিতে পারে, বলে না এই দুনিয়াতে। তো এই মা জননী এই দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে এই দুনিয়াতে জন্ম দেয়। আর দেখবেন অনেক সময় বাচ্চা কাচ্চা হওয়ার সময় যখন সিরিয়াস অবস্থা হয়ে যায় তখন ওই বাড়ির লোকজনকে যদি বলে হ্যাঁ গো ভাই বাচ্চা বাঁচবে না, মা বাঁচবে, কে কাকে বাঁচাবো? বাড়ির লোক বলে মাকে বাঁচিয়ে নাও, পরে বাচ্চা হবে আল্লাহ যদি চায়। কিন্তু ওই মাটাকে জিজ্ঞেস করো, হ্যাঁ গো তোমার বাচ্চা বাঁচবে নাহলে তোমার তুমি বাঁচবে, কাকে বাঁচাবো? তখন মা জননী হাসতে হাসতে বলে তুমি আমার বাচ্চাটা যেন দুনিয়ার মুখ দেখুক, আমার যা পারে হয়ে যাবে। এইটা তো মা জননী। আর সেই মা তোমাকে একটুখানি কষ্ট দিলে, একটা ছোট বড় কথা বললে তোমার গায়ে লেগে যায়। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। সাড়ে সাত চিল্লা, সাড়ে সাত চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ না কান বন্ধ ছিল আমার।